আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমার নতুন একটা কবিতা, আসলে সেটা কবিতা নয়, এটা আমার নবীর শানে এটা গজলই, তবে আমি কবিতার সুরে বলতেছি, কারণ আমার গলার সুর ঠিক নাই এর জন্যে। তবে কেউ গাইতে চাইলে গাইতে পারবেন, অসুবিধা নাই। আমার কবিতার নাম দিছি গুফতে মারেফত। নবী আমার গুফতে মারেফত, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। আল্লাহ যদি নবী না বানাইতা, আসমান জমিন না গড়িতা, আল্লাহ না বানাইতা এ বিশ্ব জগৎ, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। দয়াল নবীজি আমার ফাফি উম্মতের খান্ডার, শেষ বিচারের জামিনদার, দুনিয়ার রহমত, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। আহাদ হইতে আহাম্মদ নবী, মুহাম্মদ নামটি ধরি, আল্লাহ প্রকাশিলা আপনার কুদরত, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। সরখাত মউত খবর হাসরে, খয় পাগল সাইদুর রহমানে, খাঙ্গাল চাই শুধু দয়াল নবীজির সাফায়ত, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। নবী আমার গুফতে মারেফত, শুনো হাকিকত, নবী আমার গুফতে মারেফত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।